হ্যালো গাইজ, এখন আমরা রেডি হয়ে গেছি, চলো বিয়ে বাড়ি যাবো। আর ফুল ব্লগটা কিন্তু দেখবে তোমরা, হ্যাঁ, তারপর বলবে কিরকম। চলো। তো চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখন কি করব, এই দেখো ফুচকা। ফুচকা না খেয়ে তো আর বিয়ে বাড়ি শুরু হয় না, তো সবার আগে ফুচকা। তো অনেক মোটামুটি ফুচকাওয়ালা ফুচকা দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছে। তা আমরা তো মানে অনেক ফার্স্ট, প্রথম প্রথমে গিয়েছি, ফার্স্টে গিয়েছি, তাই একটু মানুষজন কম, এত ভিড়ভাট্টা নেই। আর ভিড়ভাট্টা হলে তো ফুচকা তো খেতেই পারতাম না। তো এখানে দেখো আমার ছেলে মেয়েও খাওয়া শুরু করে দিল, ওরা ঘুগনি খাচ্ছে, ওরাও ফুচকা খাবে, কারণ কি বাচ্চারা তো ফুচকা না খেয়ে কোথায় যাবে, ওরা তো ওদের মানে মন পছন্দ জিনিস ফুচকা। তা আমি তো মোটামুটি ফুচকা খেয়ে এখন একটু এদিকে ওইদিক ঘোরাঘুরি করছি, দেখি আর কি খাওয়া যাবে। তো একটু কফিটা খেয়ে নিলাম। তো কফি টফি খেয়ে তারপর একটু মিষ্টি মুখ করে নিলাম। তো দেখি অনেক রকমের মিষ্টি ছিল, পকোড়া ছিল। তা আমার একটু তেলের জিনিস মানে খেতে এমন একটা ভালো লাগে না। তো তোমরা হাসবে, বলবে তেলের জিনিস মানুষে খায় না, কিন্তু আমি এত তেলের জিনিস খেতে একদমই ভালোবাসি না। আর এইখানে দেখো আমার মাসি, শাশুড়ি, তারপর মানে সবাই মিলে এখানে আছে। তারপরে আমার জাল, ননদ সবাই আছে। এই যে এইখানে দিচ্ছি আমি গিফট। আর গিফট দেওয়ার পর চলে আসলাম। আর আমার ছেলে মেয়ে তো খুবই আনন্দ, কারণ কি ওরা মানে বিয়েবাড়ি, মানে যেহেতু নিজের মানুষের বিয়েবাড়ি, তো বিয়েবাড়ি যেতে খুবই আনন্দ। তো এইখানে আমি চলে আসলাম একটু নিচে, এখন একটু দেখবো নিচে গিয়ে কি কি আছে। তো এইখানে দেখো, এই যে এখানে হলো খাওয়ার বসার টেবিল। তো এইখানে আমরা বসে যাব। তো আমি আর হাতে নিতে, মানে হাতে নিয়ে খেতে আমি একদম ভালোবাসি না। আর দেখো এখানে বসে গেছি খাবার টেবিলে, মানে এসেই আগে খাওয়াটা রেডি থাকতে হয়, মানে খাওয়ার আগে আর যুদ্ধর পরে। তা চলো এখন আমি খাবারটা খেয়ে নিই। তো খাবার খেতে খেতে এখানে বসে বসে তোমাদের সাথে একটু দেখালাম। তো এইখানে দেখো ডাল দিয়ে দিয়েছে আর ভাজি দিয়ে দিয়েছে, আর সেটা দিয়ে তো খাওয়া হবেই প্রথম। তারপর এই দেখো আমার মেয়ে ছেলে সবাই খেতে বসে গেছে। আর মানে খাওয়াটা মোটামুটি দুর্দান্ত ছিল, মোটামুটি ভালোই ছিল। তারপর আমরা বসলাম। আর আমার বর তখনও আসেনি, আমার বর একটু দেরি করে আসলো, কারণ কি ওরও তো মানে সব কাজকর্ম করে তারপরে আসা। তা আমরা প্রথম তাড়াতাড়ি চলে আসলাম।
তো গিয়েছি বাড়িতে একসঙ্গে বরের সাথে। তো এখানে দেখো খাওয়ার টেবিলে তখন এমন একটা মানুষ ছিল না আমরা যখন খেতে বসছি, কারণ কি তখন মাত্র বাজে 8টা। তা 8টার সময় আর কোথায় মানুষ খায়, বাঙালি খাওয়া তো অনেক দেরি করে খায়। মোটামুটি 10টা 11টার সময় এমন ভিড় ছিল, এমন ভিড় ছিল, জায়গাই পাচ্ছিল না মানুষজন। তাই আমরা বললাম যে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। আর এখানে দেখো একটু পান টান খেতে আসলাম, কারণ কি পানগুলো দেখে এত লোভ লাগছিল না, মিষ্টি পান আমি বহুত মানে খুবই ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর মানে মিষ্টি পানগুলো বানাচ্ছিল, মানে সব নিয়ে খেয়ে নিই, কিন্তু খেতে তো পারবো না এতগুলো। আর এখানে দেখো আমার ছেলে, তা আমার ছেলে এখানে দাঁড়িয়ে ছিল, বলছিল কখন যাবে মা বাড়িতে। তাই আমি বলছি এত তাড়াতাড়ি কেন যাব, দাঁড়াও একটু আসছি, একটু সময় এখানে সবার সাথে দেখা করে নিই। তারপরে ওর মানে সময় কাটছিল না, ও কখন বাড়িতে যাবে। তো ওকে একটু বোঝাচ্ছিলাম, আদর করছিলাম। তো এখানে আমার মেয়ে তো, ও তো খেলাতে ব্যস্ত, তো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ও খেলাতে ব্যস্ত। আর ছোট মানুষ, ও একটু চঞ্চল, তো তার জন্য মানে ওর খুব ভালো আনন্দ। আর আমার ছেলে একটু ঠান্ডা, ও মানে ঘরেই ও ভালো মানে বাসে, ও এত বাইরে ভালোবাসে না। তো এইখানে ও বসে দাঁড়িয়ে আছে বেচারা চুপচাপ, ও মানে একটু এসব ভিড় ভাট্টা একদম ভালোবাসে না। তা বলছে মা ভিড় হতে হতে চলো ঘরে চলে যাই। আমি কই না দাঁড়া, তুই এক জায়গায় বস, আমরা একটু সবার সাথে দেখা করে আসি। কারণ কি অনেক দিন পর আর কি একটা ওকেশন হলেই তো সবার সাথে মেলামেশা। আর এটা হলো আমার দেওরের বিয়া, তাই দেওরের বিয়াতে তো অনেক মজা। তো ওই দেখো এখানে ফটোশ্যুট হচ্ছে। তো আমি বেশি দেখাচ্ছি না, কারণ কি একটাতে অনেক বড় হয়ে যাবে। আমি পরবর্তী ভিডিওটা, ব্লগটা আমি পরে দেব। আর এখন আপাতত এটা দেখে নাও তোমরা, আরও সুন্দর ক্লিপগুলো দেখাবো। আর এইখানে দেখো আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে বসে আছি, একটু এনজয় করছি। আর আমার মেয়ে তো খুবই আনন্দ, মেয়ে খুব মজা, মেয়ের আর মজা বলে কি, ও মানে খুব সন্তুষ্ট। তো চলো টাটা বাই বাই, আবার অন্য ব্লগে দেখা হবে।